আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হচ্ছে নার্সিং অ্যাডমিশনের জন্য কোথায় কোচিং করব, অনলাইন নাকি অফলাইন। আমাদের অনেক আগে একটা বিষয় প্রচলিত ছিল, কোচিং মানেই হচ্ছে কোথাও একটা গিয়ে প্রতিষ্ঠানে গিয়ে আমরা সশরীরে বসে ক্লাস করব। কিন্তু বর্তমান সময়ে দু হাজার উনিশ সালে করোনার পর থেকে আমাদের দুই রকম প্ল্যাটফর্ম হয়ে গেছে। একটি হচ্ছে অনলাইন মোবাইলে ক্লাস করা, আর একটি হচ্ছে অফলাইন অর্থাৎ সশরীরে গিয়ে ক্লাস করা। আগে স্টুডেন্টরা কোনো কিছুর জন্য কোচিং এ গিয়ে ভর্তি হয়ে ক্লাস করতো, এনাফ। কিন্তু এখন বর্তমানে তাদের সামনে দুইটা অপশন চলে এসেছে, অনলাইন নাকি অফলাইন। বর্তমানে অনেক স্টুডেন্ট এই দ্বিধাদ্বন্দ্বে ভোগে যে কোথায় ভর্তি হলে আমি নার্সিং অ্যাডমিশনের জন্য একটা প্রপার গাইডলাইন পাবো, ভালোভাবে আমি কোথায় জানতে পারবো, কোন জায়গা থেকে পড়লে আমি মোটামুটি ভালোভাবে একটা কমন পাবো আমার পরীক্ষায়, অনলাইন নাকি অফলাইন। তো আমি আজকে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিতে এসেছি Medulla Nursing Coaching থেকে, আমি আপনাদের সজীব ভাইয়া। তাহলে এখন আমরা আসা যাক যে অনলাইন নাকি অফলাইন। ভাইয়া কোনটা ভালো, অনলাইন ভালো নাকি অফলাইন ভালো? আমার মতে দুইটাই ভালো, অর্থাৎ কোনো কোচিংই খারাপ না। কোচিং কখনো খারাপ হতে পারে না। তাহলে কি খারাপ হতে পারে? খারাপ হতে পারে সার্ভিস বা সিচুয়েশন, দুইটা বিষয় খারাপ হতে পারে এবং এই দুইটা বিষয়ের উপর নির্ভর করে আপনারা চয়েস করবেন যে আপনার কোনটা করা উচিত। আচ্ছা, প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফলাইন। কেননা বেশিরভাগ স্টুডেন্ট এবং গার্জিয়ান তারা অফলাইন বেশি চয়েস করে। যাদের মোটামুটি সামর্থ্য আছে তারা তো অবশ্যই অফলাইন চয়েস করে, যাদের সামর্থ্য নাই তারা গরু বিক্রি করে হোক বা কারো কাছে ধার নিয়ে হোক ছেলে বা মেয়েকে একটা অফলাইন কোচিং এ পনেরো বিশ হাজার টাকা দিয়ে ভর্তি করে এবং যদি তার বাসা থেকে দূরে হয় তাহলে মেসে রেখে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা মেসে খরচ করে নার্সিং অ্যাডমিশনের সময়। তার মানে বলা চলে নার্সিং অ্যাডমিশনের জন্য সেই বাবা মায়ের প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা খরচ হয়ে থাকে এ অফলাইনে। এখন কথা হলো, একটা বাবা মা তার মেয়েকে বা ছেলেকে অফলাইনে ভর্তি করছে এতগুলো টাকা খরচ করে, তারা কেন ভর্তি করছে? চায় যে তাদের ছেলে বা মেয়েকে একটা সরকারি নার্সিং কলেজে দেখার জন্য, তাই না? কিন্তু কথা হলো যে এখানে ভর্তি হয়ে তারা আসলেই কি তাদের সেই স্বপ্নটা পূরণ করতে পারছে? এখানে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে সেটা আমাদের আগে জানতে হবে। তারপরে আমরা আসছি অনলাইনের বিষয়ে।
অফলাইনের সুবিধা কি? সুবিধা হচ্ছে কোচিং এ গিয়ে টেবিল চেয়ারে বসে ক্লাস করা যায়, সামনে মেন্টর থাকে, টিচার থাকে যে লেকচার দিবে, টিচারকে সরাসরি দেখে ক্লাস করা যায় স্কুল কলেজের মতো। এটা হচ্ছে সুবিধা। আচ্ছা, এরপরে আর যে কিছু সুবিধা রয়েছে সেটা হচ্ছে ওখানে সরাসরি বৃত্ত ভরাট করে ডেইলি পরীক্ষা দেওয়া যায়, সেখানে যে লেকচার শিট দিবে সেগুলো পড়া যায়। ওকে, সেখানে আমাদের মোবাইল থেকে চাইলেই আমরা দূরে থাকতে পারি, টিচারদের সরাসরি একটা শাসন থাকে। ওকে, এবারে আমরা আসতে পারি অসুবিধার দিকে। অফলাইনে কি কি অসুবিধা থাকতে পারে? একটা অফলাইন কোচিং এ একটা রুমে পঞ্চাশ থেকে ষাট সত্তর জন স্টুডেন্ট বসে, একটা বেঞ্চে চার থেকে পাঁচজন, যেখানে লেখার মতো স্পেস পাওয়া যায় না অনেক সময়, ঠিক আছে? তাহলে একটা রুমে পঞ্চাশ থেকে ষাট জন, সবাই কি ওই ফার্স্ট সেকেন্ড বেঞ্চে বসার কি জায়গা পাবে? পাবে না। একটা রুমের অনেক শেষের বেঞ্চেও অনেক স্টুডেন্টকে ভর্তি হবে। যে স্টুডেন্ট ওই শেষের বেঞ্চে বসছে তার বাবা মাও কিন্তু তাকে অনেক আশা নিয়ে টাকা খরচ করে অফলাইনে পাঠিয়েছে। এখন টিচার যখন সামনে লেকচার দিচ্ছে, যারা সামনে আছে তারা একটু ভালোভাবে দেখতে পাচ্ছে বোর্ডে লিখে এবং শুনতে পাচ্ছে, কিন্তু যারা পিছিয়ে বসছে, যাদের আমার মতো এরকম চশমা ব্যবহার করতে হয়, তারা বোর্ডে লিখে কি ঠিকভাবে দেখতে পাবে? তারা টিচারের কথা কি ঠিকভাবে শুনতে পারবে ওই পেছন থেকে? আমার মনে হয় তাদের একটু হলেও প্রবলেম হবে বা কষ্ট হবে। বা অনেক সময় হয় কি যে তারা টিচারে কি বলছে সেটা পেছন অব্দি পৌঁছায় না, তারা বুঝতেও পারে না, এবং টিচার বোর্ডে কি লিখছে সেটা তারা বুঝতেও পারে না, ওই পেছনের সারিতে যারা বসেছে। সেই স্টুডেন্টগুলো চাইলে কি সামনের সারিতে বসতে পারতো? এটা কি কখনো কি হবে যে তারা তারা সবাই কি সামনের সারিতে বসতে কি পারবে? পঞ্চাশ ষাট জন পারবে না, সে পিছনে কাউকে না কাউকে বসতেই হবে। তাহলে গেল ঠিকভাবে পড়া বুঝতে পারছে না। এখন কথা হলো যে অফলাইনে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত ক্লাস হয়ে থাকে, কোথাও কোথাও এক ঘন্টা, কোথাও কোথাও দেড় ঘন্টা। একটা ক্লাসে টিচারকে দুইটা টপিক করে দেওয়া হয় শেষ করার জন্য। নার্সিং অ্যাডমিশন এমনিতেই টপিক অনেক কম এবং টপিকগুলো কিছুটা বড় বড় হয়ে থাকে। এখন টিচারকে একদিনে দুইটা টপিক দেওয়া হয়, সেই টিচার যখন ওই দুইটা জিনিস পড়াবে তখন তাকে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের ভিতর শেষ করতে হবে, এক থেকে দেড় ঘন্টার ভিতর তাকে ওই টপিকটা শেষ করতে হবে, এটা তার মাথায় আছে। টিচার সেভাবেই পড়িয়ে যায়। একটা অফলাইন কোচিং এ সবাই কি ভালো স্টুডেন্ট থাকে? আপনি কি অনেক ভালো স্টুডেন্ট? আপনি হতে পারেন, আবার নাও পারেন। তাহলে টিচার যখন এক ঘন্টার ভিতর যখন মোটামুটি ভাবে যখন স্পিডে বা নিজের মতো যখন পড়িয়ে যায়, অনেকে বুঝে অনেকে বুঝে না। আবার যারা বুঝতে পারে না তারা ওই মুহূর্তে যে কোশ্চেন করবে তখন হয় আসল সমস্যা। কারণ একটা অল্প সময়ের ভিতরে একটা টিচার কখনোই নিজের মন মতো দিতে পারবে না। আমি এখানে কোনো টিচারের দোষ দিচ্ছি না, আমি দিচ্ছি পরিস্থিতি এবং সময়ের। কেননা ওই টিচার অনেক ভালো টিচার, অনেক জ্ঞানী, অনেক ভালো একজন শিক্ষক, কিন্তু তাকে বেঁধে দেওয়া হয়েছে সময়, সে সময়ের ভিতরে টপিকটা নিজের মন মতো দিতে পারবে না, কোনোভাবে সম্ভব না। আমিও অনলাইনে ক্লাস করাই, আমি নিজেও স্টুডেন্ট, আমি নিজেও টিচারদের লেকচার দেখি। সময়ের জন্য অনেকেই নিজের মন মতো দিতে পারে না অফলাইনে। তখন কি হচ্ছে, যে স্টুডেন্ট ঠিক বুঝতে পারলো না, সে তখন কোশ্চেন করতে গিয়েও চিন্তা করে যে এতগুলো স্টুডেন্ট কেউ কোনো কোশ্চেন হচ্ছে, আমি যদি করি সে হয়তো হাসাহাসি করবে, বা টিচার কি বলবে, বা অনেক সময় টিচার এটাও বলে বসে যে আমার ক্লাস করানোর ভিতরে কোনো কোশ্চেন করবা না, ক্লাস শেষে কোশ্চেন করবা। আর ক্লাস শেষে যখন কোশ্চেন করা হয় তখন সময় শেষই হয়ে গেছে। সময় শেষ হয়ে গেলে ওই টিচারকে আর কি থাকবে? কারণ ওই টিচারকে সময়ের জন্য পেমেন্ট দেওয়া হয়। ওই টিচারকে বলা হয়েছে আপনি এক ঘন্টা ক্লাস নেবেন আমার কোচিং এ, আপনাকে আমি এত টাকা পেমেন্ট করব। ওই টিচারের তো কোনো তো দায় পড়েনি আপনাকে বেশি পড়ানোর। সময় হয়ে গেলে ওই টিচারটা চলে যায়। গেল এটা ক্লাসের কথা। আবার আমি ধরে নিলাম অনেক ভালো একটা কোচিং, টিচারগুলো অনেক ভালো, তারা বেশি সময় দিয়ে প্রবলেমগুলো আপনার সলভ করেও দেয়, ঠিক আছে, ক্লাসের প্রবলেম আপনি ক্লাস সলভ করেন। এখন দেখা গেল সব প্রবলেম কিন্তু ক্লাসে পাওয়া যায় না, টিচার যখন পড়ায় তখন সবই বোঝা যায়। অনেক কিছু আছে যারা টিচার পড়ালে সব বুঝে, বাসায় গেলেই ভুলে যায়। তো সাপোজ আপনি বাসায় গেলেন, গিয়ে যখন আপনি দুই খুললেন দেখলেন ভাইয়া তো এটা দেখে পড়িয়েছিল, আমি তো এটা ভুলে গেছি। তখন কি হয়, আপনি ওই সময় ভাইয়াকে মেসেজ দিয়েও আর পান না, কারণ ওই ভাইয়া আপনার জন্য তো বসে না আপনাকে বোঝানোর জন্য। ওই ভাইয়ার অনেক কাজ আছে, ওই ভাইয়া আরো পাঁচটা কোচিং এ গিয়ে ক্লাস করায়। ওই ভাইয়াকে আপনি কখনো ওইভাবে মেসেজ দিয়ে সলভ করতে পারেন বা এরকম কোনো নিয়মও তারা রাখেনি যে ওই ভাইয়াকে মেসেজ দিয়ে, আচ্ছা তাহলে ভাই আমি নেক্সট ক্লাসে গিয়ে সলভ করবো। নেক্সট ক্লাসে যখন আপনি গেলেন, ওই দিন অন্য কোনো একজন শিক্ষক অন্য কোনো একটা সাবজেক্ট নিয়ে ক্লাস শুরু করলো, তাহলে ওই আগের দিনের প্রবলেমটাকে আপনাকে দেখানো হবে? হবে না, আপনার ওই প্রবলেম প্রবলেমই থেকে গেল। ফলে ওইখান থেকে অ্যাডমিশনের কোনো প্রশ্ন আসে, সে আপনার না পারার সম্ভাবনা এইটটি পার্সেন্ট। ওই প্রবলেমটা যদি আপনার থেকে যায়, ওইটাকে আপনি কি আর পারবেন? পারবেন না। তাহলে আপনি এখানে প্রবলেমগুলো সলভ করে নিতে পারলেন না। তাহলে এটা গেল হচ্ছে আপনার অনলাইনের সুবিধা এবং অসুবিধা। কারণ স্টুডেন্ট আসলে কোথাও ভর্তি হয় কেন? বোঝার জন্য, ডাউট সলভের জন্য। আপনার সেটাই হচ্ছে না, তাহলে আপনার এখানে লাভটা কি? আমার সঙ্গে অনেকে দ্বিমত পোষণ করতে পারে, সেটা আলাদা বিষয়। তবে যারা ফার্স্ট টাইম অফলাইনে কোচিং করে আমি যে কথাগুলো বলছি, যারা এরকম প্রবলেমের সম্মুখীন হয়েছেন, তারা এই ভিডিওটা কমেন্ট করেন, তাহলে অনেকেরই বুঝতে সুবিধা হবে। যারা জুনিয়র বা যারা এবারে ফার্স্ট টাইম পরীক্ষা দিতে চলেছে, যারা আপনার সেকেন্ড টাইমার, যারা অফলাইনে কোচিং করেছেন, তারা তো বিষয়গুলো তো জানেন। তো আপনাদের সঙ্গে এরকমটা যদি হয়ে থাকে, আমি যে প্রবলেমগুলো বললাম, তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। ওকে, এবার আসা যাক ভাইয়া, তাহলে অফলাইন যে আপনি এতগুলো সুযোগ সুবিধা অসুবিধা বললেন, তাহলে এবার অনলাইন নিয়ে কথা বলেন যে আমি কেন অনলাইনে ভর্তি হব বা হব না। Okay fine.
অনলাইনে কি হচ্ছে, আপনাকে মোবাইল বা কম্পিউটারের সামনে বসে ক্লাস করতে হচ্ছে। আমি ধরলাম যে বেশিরভাগ স্টুডেন্ট মোবাইলে ক্লাস করে, ওকে, তাহলে মোবাইলে স্ক্রিনের সামনে আপনাকে ক্লাসটা করতে হচ্ছে। অনেকে বলে ভাইয়া মোবাইলে ক্লাস করতে, মোবাইলে পড়তে তো আমার চোখ নষ্ট হয়ে যাচ্ছে। তাদের জন্য আমি একটা কথা বলবো যে আপনি কি মোবাইলে কি ফেসবুক দেখেন না, ইউটিউবে রিলস দেখেন না, টিকটকে কি আপনি নাচানাচি দেখেন না, ভিডিও কি আপনি দেখেন না? তখন আপনার চোখের কোনো ক্ষতি হয় না। যখনই আসে পড়ালেখার প্রসঙ্গ তখনই আপনার চোখের ক্ষতি হয়, তাই তো? এটা একটু চিন্তা করে দেখবেন যে আপনি যে ছোটকাল থেকে এতদিন পর্যন্ত যে আপনি মোবাইলে যে টিকটক ভিডিও যে দেখে আসছেন তখন আপনার কোনো সমস্যা হচ্ছে না, ক্লাস করতে আসলে যত সমস্যা আপনার চলে আসছে। তাহলে গেল এটা একটা অজুহাত যে ভাইয়া চোখের সমস্যা। এবার আসা যাক যে অনলাইনে ক্লাস করতে গেলে কি কি সুবিধা আছে। অনলাইনে সুবিধা হচ্ছে, এটা সবাই দিবে কিনা জানি না, তবে এটা আমি অনলাইনে যেহেতু কোচিং করি আমার ক্ষেত্রে বিষয়টা আছে যে একটা স্টুডেন্ট আমি ক্লাসে স্টুডেন্টের মতো করে বোঝাই, যেভাবে বুঝালে স্টুডেন্টরা বুঝতে পারবে এবং যে ধরনের প্রশ্নগুলো থেকে নার্সিং অ্যাডমিশনের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে আমি সেরকম কমন নির্ভর পড়াগুলো আমি ক্লাসে পড়িয়ে থাকি। আচ্ছা, একটা ক্লাসে সবাইকে পড়া বুঝবে না, অনেকেই পড়া বুঝবে না। তো ক্লাসের পর ক্লাসে যদি না বুঝে সেটা আমি আবার রিপিট করে বুঝিয়ে দিই। তারপর যদি কেউ বুঝতে না পারে তাহলে আমার এখানে একটা ওপেন মানে কি বলবো সুবিধা দেওয়া আছে, সেটা হচ্ছে বাসায় পড়ার সময় আপনি যখনই কোনো প্রবলেম পাবেন সঙ্গে সঙ্গে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেটা আমি বুঝিয়ে দিব, বা আমার কোচিংয়ে আর যারা মেন্টর থাকছে তারা আপনাকে সেটা ডাউট সলভ করে দিবে। তার মানে আপনি বাসায় যখনই পড়ছেন আপনি সঙ্গে আপনার কাছে একজন মেন্টর পেয়েই যাচ্ছেন। জাস্ট কি হতে হবে, একটা মেসেজ করে আপনার প্রবলেমটা বলতে হবে, সলভ করে দিবে, যেটা কখনোই অফলাইনে সম্ভব না। এবং অনলাইন আরেকটা বড় সুবিধা হচ্ছে রেকর্ড ক্লাস। আপনি দেখা গেল কোনো একটা কারণে আপনার আব্বু আম্মুকে হসপিটালে যেতে হয়েছে, ক্লাসে আপনি উপস্থিত থাকতে পারলেন না, এই ক্লাসটা আপনি কিভাবে করবেন? ক্লাসটা আমাদের রেকর্ড থেকে যাচ্ছে, আপনি যে কোনো সময়ে এই রেকর্ড ক্লাসটা দেখে নিতে পারবেন। আপনি বাসায় এসে, হসপিটাল থেকে বাসায় এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আপনি চাইলেই বসে রেকর্ড ক্লাসটা দেখে খাতাতে নোট করে নিতে পারছেন। এটা হচ্ছে আপনার অনেক বড় সুবিধা, যেটা আপনি অফলাইনে কখনোই পাবেন না। তাহলে ভাইয়া অনলাইনে পরীক্ষা দিব কিভাবে? আমাদের এখানে অনলাইনে সময় নির্ধারণ করে পরীক্ষা দেওয়ারও সময় আছে, সুযোগ আছে যে এতটা প্রশ্নের জন্য এত মিনিট নির্দিষ্ট, এই সময়ের ভিতরে আপনাকে পরীক্ষা দিতে হবে। ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পরীক্ষা নেওয়া হয়ে থাকে। এগুলো হচ্ছে সুবিধা। এরপরে কি আমাদের এখানে দাগানো পিডিএফ দেওয়া হয়, যেটা অনেক বেশি হেল্পফুল, ঠিক আছে? সেই পিডিএফ গুলো থেকে অনেক বেশি সুবিধা আপনারা পেয়ে থাকবেন। এরপরও আপনার যদি পিডিএফ পড়তে খুব বেশি কষ্ট হয়, আমাদের এখান থেকে বইও দেওয়া হয় স্টুডেন্টদেরকে, বা আপনি চাইলে বাজার থেকে কিছু যেগুলো ভালো মানের যেগুলো বই সেগুলো সাজেস্ট করে দিব কোনো এক সময়, সেগুলো আপনি নিয়ে ক্লাস করে আপনি পড়তে পারেন।
এবং সবচেয়ে বড় সুবিধা, আমি একটু যে খরচের কথা বললাম, অফলাইনে করতে গেলে আপনার খরচ হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, কিন্তু আমাদের অনলাইনে কোর্সগুলো তিন হাজার থেকে পাঁচ হাজারের ভিতরে হয়ে থাকে। এবং বই যদি আপনি কিনে বাজাতে হয় সেটা আনুমানিক দুই থেকে তিন হাজার টাকা। মানে বলা চলে আপনি একটা অনলাইন কোর্সে ভর্তি হন, এবার কি বাজার থেকে আরো বেশি, আমাদের কাছে তো বই তো দেওয়াই হবে, আপনারা বেশি জানার জন্য যদি বই কিনেন আপনার মোটামুটি ছয় হাজার টাকা বা সাত হাজার টাকার ভিতরে ক্লোজ হয়ে যাচ্ছে নার্সিং প্রিপারেশন। যেখানে অফলাইনে ভর্তি হতেই লাগে পনেরো বিশ হাজার টাকা, সেখানে আপনি এখানে বই সহ ক্লাস সহ আপনি ছয় সাত হাজার টাকার ভিতরে কভার করে ফেলতে পারছেন। এখন আসা যাক যে ভাইয়া অনলাইনে ক্লাস করলে কি আসলে অনেকে ক্লাস হয়, অনলাইনে কি পড়া কি বোঝা যায়? আপনারা যারা আমার ক্লাস করেছেন তারা জানেন যে আমি ক্লাসে কিভাবে পড়িয়ে থাকি এবং কিভাবে এখান থেকে পরীক্ষায় কমন আসে। যারা এখনো দেখেননি তারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন মেডুলা নার্সিং কোচিং লিখে, পেয়ে যাবেন আমার সকল রেকর্ডেড ক্লাস। সেগুলো দেখে আপনারা যাচাই করে নিতে পারেন যে অনলাইনে পড়া বোঝা যায় কি যায় না। তাহলে এটা হচ্ছে আমাদের অনলাইন এবং অফলাইনের সুযোগ সুবিধা। অনলাইনে আপনি টিচারকে যে কোনো সময় প্রবলেম দিয়ে সলভ করে নিতে পারছেন, তারপরে টিচারকে আপনি তারপর হচ্ছে কি রেকর্ড ক্লাস দেখতে পারছেন আপনি, যেটা অফলাইনে সম্ভব হয় না। এখন কথা হলো অনেকে বলবে ভাইয়া মোবাইলে যদি ক্লাস করতে বসি আমার তো মন চলে যায় ফেসবুকের দিকে, আমি ক্লাস করতে যাই ফেসবুকে ঢুকে যাই, আমি ক্লাস করতে যাই টিকটকে ঢুকে যাই। তাদের জন্য আমার কথা, আপনার মনে যদি এরকম শয়তানি যদি থাকে যে আমার যে ভাইয়াটা একটা ক্লাস নিচ্ছে নার্সিং অ্যাডমিশনের জন্য সেটা না করে আমি টিকটক দেখবো, এই শয়তানি যদি আপনার মনে থাকে, আপনি অফলাইনে কোচিং করলেও এই শয়তানিই করবেন। কারণ আপনি কোচিং এ থাকছেন দুই ঘন্টা, তারপর আপনি বাসায় গিয়ে তো আপনি ঠিকই তো টিকটক দেখবেন যদি আপনার মনের ভিতরে শয়তানি থেকে থাকে। তাই আমাদের সবারই নিজেকে কন্ট্রোল করা উচিত, সবাই নিজেকে সংযম করা উচিত। আমরা যদি নিজেকে কন্ট্রোল করতে না পারি তাহলে আমরা যেখানেই ভর্তি হই না কেন আমরা আমাদের সাফল্য ছিনিয়ে আনতে পারবো না। এবং আমার ক্ষেত্রে আমি বাস্তব কথা বলি, অনেক স্টুডেন্ট ফার্স্ট টাইমে যারা অফলাইনে কোচিং করে চান্স পায়নি তারা আমার কাছে সেকেন্ড টাইম বা থার্ড টাইমে ভর্তি হয়ে আলহামদুলিল্লাহ তারা তাদের স্বপ্নের নার্সিং কলেজে চান্স পেয়েছে। এবং অনেকে যারা ফার্স্ট টাইমের দিকে অফলাইনে ভর্তি হওয়ার পর অনলাইনে আমার ক্লাস করেছে, তারা এবার সেকেন্ড টাইমে অফলাইনে যদি না হয়ে থাকে কারো চান্স, সেকেন্ড টাইমে আমার কাছে ভর্তি হয়ে গেছে। এরকম অনেক স্টুডেন্ট আছে। আপনারা যদি দরকার হয় আমি তাদের সঙ্গে কথা বলিয়ে দিতে পারবো। এখন কথা হলো যে ভাইয়া অনলাইন যে কোচিং যে করবো, এত যে বললেন যে অনলাইন কোচিং এর বিষয়ে, কোথায় ভর্তি হবো অনলাইনে? আপনাদের জন্য একটা ভালো কোচিং হচ্ছে সজীব ভাইয়ার মেডুলা অনলাইন নার্সিং কোচিং। এখানে কন্ট্যাক্ট নম্বর এবং হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে কি হবে যে সজীব ভাইয়া আপনাদেরকে যত্ন সহকারে স্টুডেন্টদের মতো করে পড়িয়ে থাকে। স্টুডেন্টদের মতো আবার কি, একটা টিচার যখন পড়াবে তার অবশ্যই চিন্তা থাকতে হবে এমন যে স্টুডেন্টটা আমার পড়া বুঝছে কিনা, তাকে কিভাবে বুঝালে সে পড়াটা বুঝবে, আমি সেভাবে পড়িয়ে থাকি। আমি পড়ানোর সময় আমি স্টুডেন্টকে জায়গাতে বসিয়ে দেখি যে তাদেরকে কিভাবে বুঝিয়ে দিলে তারা বিষয়টা বুঝবে।
কিভাবে পড়ালে তারা সেটা বুঝতে পারবে, তারা বাসায় পড়তে তাদের সুবিধা হবে, এইভাবে স্টুডেন্ট ফ্রেন্ডলি ওয়েতে পড়িয়ে থাকি। অন্য কোনো কোচিং এ পার্সোনাল প্রবলেম সলভ এরকম সাপোর্ট আছে কিনা আমার জানা নাই, তবে আমাদের এখানে যে কোনো সময়ে মেসেজ করলে সঙ্গে সঙ্গে তো আর কেউই রিপ্লাই করতে পারবে না, কারণ আমাদেরও অনেক কাজ কাম থাকে, তো আমরা তো সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারবো না। তবে এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টার ভিতরে হলেও আপনার সেই প্রবলেমটা সলভ করে দেওয়া হবে। সো আপনি আমাদের মেডুলা নার্সিং কোচিং এ যদি ভর্তি হয়ে ক্লাসগুলো যদি করেন, তাহলে আপনি আশা রাখতে পারছি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি লেগে থাকেন, যদি ভাইয়ার কথা মতো আপনি ঠিকভাবে যদি পড়েন, ভাইয়াকে যদি আপনি রেসপেক্ট করেন, ভাইয়ার কথাগুলো যদি আপনি গুরুত্ব দেন, তাহলে ইনশাআল্লাহ সফলতা আপনারই হবে। তাহলে আপনারা যারা চাচ্ছেন, আপনাদের যাদের বাবা মায়ের অনেক টাকা পয়সা, আপনারা যারা চাচ্ছেন যে আমি টাকা খরচ করে অফলাইনে গিয়ে ভর্তি হব, আপনি আমি যে বিষয়গুলো বললাম এগুলো একটু চিন্তা করে দেখবেন যে শুধু কি টাকা দিয়ে অফলাইনে ভর্তি হলেই কি পড়ালেখা হয়ে যাবে, শুধু টাকা ঢাললেই কি আমার চান্স হয়ে যাবে? মোটেও না। আমি কোথায় টাকাটা ব্যয় করছি, সেখানে সুবিধা অসুবিধাটা কি সেটা জেনে আমাদের করতে হবে। এখন অনেকে বলে ভাইয়া অফলাইনে তো এত এত স্টুডেন্ট কোচিং করে, এত এত স্টুডেন্ট অফলাইন থেকে চান্স পায়, তারা কিভাবে পায়? আমি এখানে আপনাকে একটা রেশিও বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে একটা অফলাইন কোচিং এ মোটামুটি আমি ধরলাম যে অনেকগুলো স্টুডেন্টই পড়ে, সাপোজ আমি ধরলাম যে দুই হাজার জন স্টুডেন্ট একটা অফলাইন কোচিং এ পড়ে। এরপর যখন রেজাল্ট হয় তখন তারা দেখায় যে চান্স পেয়েছে তাদের কোচিং থেকে দুইশো জন বা তিনশো জন বা চারশো জন, তারা এরকম দেখায়। এত এত শিক্ষার্থী এতজন চান্স যে পেলো, কোচিং করেছে কতজন সেটা একবার ভেবে দেখেন, দুই হাজার জন। দুই হাজার ভিতরে যদি বিশ জন যদি চান্স পায়, দুইশো জন চান্স পায়, এটা পার্সেন্টেজ কত জানেন? Ten percent. তার মানে তাদের কোচিং থেকে টেন পার্সেন্ট স্টুডেন্ট চান্স পেলো, বাকি নব্বই পার্সেন্ট স্টুডেন্ট এত টাকা খরচ করে এত সময় নষ্ট করে যে তাদের ওখানে কোচিংটা করলো, তারা তাদের কোনো সফলতাই পেল না। এবং একটা বিষয় খেয়াল করে দেখবেন, যারা নার্সিং ফার্স্ট হয় তাদেরকে নিয়ে অমুক কোচিং সেন্টার বলে আমাদের স্টুডেন্ট ফার্স্ট হয়েছে, অমুক কোচিং সেন্টার বলে এটা আমাদের স্টুডেন্ট ফার্স্ট হয়েছে। তার মানে কি, তারা আসলে সত্য গোপন করছে, ওই স্টুডেন্টটা কোথায় থেকে চান্স পেয়েছে, কোন কোন থেকে, সেটা জানাই যায় না। আপনি ফেসবুকে দেখলে দেখবেন যে একটা কোচিং এর ফটোতেও দেওয়া ওই স্টুডেন্ট ফুলের হার দিয়ে বরণ করে নিচ্ছে, আরেকটা কোচিং এ ফুলের হার দিয়ে বরণ করে নিচ্ছে। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে আপনাদেরকে বিভ্রান্ত করা হচ্ছে। আপনাদের বলবেন ভাইয়া আপনার কাছ থেকে তো ফার্স্ট হয়নি, ওই কোচিং থেকে তো ফার্স্ট হয়েছে। আপনি কি আদলে আসলে কি আপনি শিওর যে ওই কোচিং থেকে সে ফার্স্ট হয়েছে?
এগুলো সিস্টেম তারা করে নিয়েছে এবং তাদের কোচিং থেকে চান্স পাচ্ছে দুই হাজার ভিতর দুইশো, দশ পার্সেন্ট স্টুডেন্ট, বাকিদের কোনো খবরই নাই। আপনিও হতে পারেন সেই বাকিদের। এখন বলতে পারেন ভাই এই যে দুইশো চান্স পেলো, এরা কিভাবে পেলো? এদের মেধা, এদের ইচ্ছা শক্তি বাকি আঠারোশো জনের থেকে আলাদা। এরা দুইশো জন এক্সেপশনাল, এরা বাসায় বসে পড়লেও এরা চান্স পেত, এরা অনলাইনে কোচিং করলেও এরা চান্স পেত। তাহলে ভাইয়া অনলাইন থেকে কয়জন চান্স পায়? অনলাইন থেকে আমি অন্যদের কথা জানি না, তবে আমার রেশিও এরকম দেখা গেছে যে আমার কোচিং এ যদি দুইশো থেকে আড়াইশো জন যদি স্টুডেন্ট যদি থাকে, তাহলে এর ভেতরে আমি দেখেছি বিগত বছর ভেতরে সত্তর থেকে আশি জন স্টুডেন্ট আমার এখান থেকে চান্স পেয়ে থাকে। তার মানে এই পার্সেন্টেজটা বলা চলে যে ফোরটি পার্সেন্টেরও উপরে, ফোরটি পার্সেন্টেরও উপরে এই সংখ্যাটা। তাহলে কথা হলো অফলাইনে পার্সেন্টেজ এত, অনলাইনে পার্সেন্টেজ। তাহলে ভাইয়া এই আপনার কাছ থেকে তো বাকি সিক্সটি পার্সেন্ট চান্স পেলো না, তাহলে সেটা কি বলবেন? হ্যাঁ অবশ্যই আমি মেনে নিচ্ছি যে আমার কাছ থেকে বাকি সিক্সটি পার্সেন্ট চান্স পায়নি। তারা কেন চান্স পায়নি? তারা শুরু থেকে শেষ পর্যন্ত লেগেছিল না, তারা ঠিকভাবে পড়ালেখা করেনি, বা আমি বললাম ঠিকভাবে তারা পড়েওছে, শুরু থেকে তারা শেষ পর্যন্ত ছিল, কিন্তু তারা হয়তো সবগুলো কথা অক্ষরে অক্ষরে পালন করেনি। কারণ আমি আপনাদেরকে যেভাবে গাইডলাইন দিচ্ছি, যেভাবে আমি মেন্টরিং করছি, সবগুলো যদি আপনি একটু যদি ফলো করেন অ্যাজ এ স্টুডেন্ট, আপনি অবশ্যই আমি আশা রাখি পারবেন। তবে ভাগ্য বলে কিন্তু একটা কথা আছে, আপনি ইসলাম ধর্মের হন বা যে ধর্মেরই হন, ধর্ম কিন্তু তকদির বা ভাগ্য বলে কিন্তু একটা কথা আছে। উপরওয়ালা যদি না চায় তাহলে আপনি কোনোভাবেই পাবেন না, আবার উপরওয়ালা যদি চায় তাহলে আপনি এমনিই পেয়ে যাবেন। সো অনেক সময় হয় কি যে আপনার ভাগ্যে যেটা লেখা থাকবে সেটাই হবে। তাই এই বাকি সিক্সটি পার্সেন্ট এদের ভিতরে অনেকেই অনেকেই আমি এটা বলবো বাকি সিস্টেমের চান্স পায় না, এর ভিতরে না ফোরটি পার্সেন্ট টিচারের কথাই শুনে না, তারা শেষ পর্যন্ত পড়ালেখায় থাকেই না। আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট অনেক পরিশ্রম করার পর লেগে থাকে, তারপরও হয় না, ভাগ্যের উপর নির্ভর করছে। এবং তারা যদি সেকেন্ড টাইম বা থার্ড টাইম যদি চেষ্টা করে, আমার মনে হয় তাদের ভাগ্য খুলে যাবে। কেননা বহু স্টুডেন্ট সেকেন্ড টাইম ও থার্ড টাইম পরীক্ষা দিয়ে চান্স পায় প্রত্যেক বছর, বহু student in fact second time বা থার্ড টাইম দিয়ে অনেকেই চান্স পায়। তাহলে কথা হলো ভাইয়া এখন আমি কি সিদ্ধান্ত নেব? আমার ওপিনিয়ন, আপনি যদি একটা প্রপার গাইডলাইন, আপনি যদি একটা প্রপার যদি সাপোর্ট এবং যদি প্রবলেম সলভিং যদি পেতে চান, অনলাইন হতে পারে আপনার জন্য রাইট চয়েস, এবং এক্ষেত্রে আপনার আপনার পরিবারের সকলের জন্য একটা সুবিধা। এবং অনলাইনে ভর্তির জন্য আপনারা মেডুলা নার্সিং কোচিং এর সজীব ভাইয়ার প্রতি ভরসা রাখতে পারেন। তাহলে আপনারা যারা অফলাইনে বা আপনার যে ফ্রেন্ডটা যে অফলাইনে ভর্তি হয়ে যাচ্ছে, বিষয়টা আপনারা আপনার পরিবারের সঙ্গে আলোচনা করে দেখবেন, এবং আপনার পরিবারের বাবা মা বা কোনো সদস্য যদি এই বিষয়টা সিদ্ধান্ত যদি নিতে যদি না পারে, তাহলে এখানে যে ফোন নম্বরটা দেওয়া আছে নির্দ্বিধায় কল করতে বলবেন আপনার আব্বু আম্মুকে, সজীব ভাইয়ার সঙ্গে কথা বলে সেটা ঠিক করে নিতে পারবে যে তাদের কি ডিসিশন নেওয়া উচিত কি উচিত না।
আশা করি আমি আপনাদেরকে অনলাইন এবং অফলাইনের পার্থক্যটা বুঝাতে পেরেছি। এটা আপনারা চিন্তা করে দেখবেন, আমার ক্লাসগুলো আপনারা যাচাই করে দেখবেন। আমার ক্লাস করার জন্য আপনারা মেডুলা নার্সিং কোচিং লিখে ইউটিউবে সার্চ করলে আমার সকল ক্লাস আপনাদের কাছে চলে আসবে। আপনারা ক্লাস দেখে যাচাই করতে পারেন যে অনলাইনে হবেন নাকি অফলাইনে হবেন, অনলাইনে হলেও কোন প্ল্যাটফর্মে আপনারা ভর্তি হবেন সেটা আপনারা যাচাই করে নিতে পারবেন। তাহলে আশা করছি আপনি আপনার স্বপ্ন পূরণে, আপনার নার্স হওয়ার স্বপ্ন পূরণে অনেক দূর এগিয়ে যাবেন। সবার জন্য দোয়া রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।